ডাম্পারের ধাক্কায় পথ দুর্ঘটনায় আহত নজন ফুলচাষী ও ফুল ব্যবসায়ী। পশ্চিম মেদিনীপুর খুকুড়দহে ফুলবিক্রির সময় ডাম্পারের ধাক্কা, আহতদের চিকিৎসা সহ সরকারি সাহায্য প্রদান ও ফুলবাজার নির্মাণের দাবি করলেন ফুলচাষী ও ফুল ব্যবসায়ী সমিতি। পাঁশকুড়া রাজ্য সড়কের খুকুড়দহে রাস্তার ধারে ফুলবিক্রির সময় ঘাটাল থেকে কলকাতাগামী ষোলো চাকা যুক্ত একটি ডাম্পারের ধাক্কায় নজন গুরুতর আহত হয়েছে। আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়। সারা বাংলা ফুলচাষী ও ফুল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক বলেন,
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ পশ্চিম মেদিনীপুর জেলার খুকুড়দহে ভোর চারটে সাড়ে চারটে নাগাদ একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। মূলত ওই সময় খুকুড়দহে রাজ্য সড়ক ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের পাশে ফুল চাষি ব্যবসায়ীরা ফুল কেনাবেচা করছিল। সেই সময় একটি ষোলো চাকার ডাম্পার গাড়ি এসে ওই লোকজনদের ধাক্কা মেরে গাড়িটি দুটো মোটরসাইকেলকে চাপা দিয়ে চলে যায়। ফলস্বরূপ আট থেকে নজন ফুল চাষি এবং ব্যবসায়ী গুরুতর আহত হয়েছে। তাদের আপাতত পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের পিতপুরে তাদেরকে ভর্তি করা হয়েছে। তারা মৃত্যুর সাথে পাঞ্জা কষছে। মূলত পশ্চিম মেদিনীপুর জেলার খুকুড়দহ সহ আরও বেশ কয়েকটি জায়গায় সরকারি রাজ্য সড়কের উপরেই ফুলবাজারগুলি বসে। সরকারিভাবে কোনো ফুল চাষিদের ফুল বিক্রি করবার বাজার না থাকার কারণে চাষিদের বাধ্য হয়েই রাজ্য সড়ক বা রেল লাইনের প্ল্যাটফর্মের উপরেই ফুল বিক্রি করতে হয়। আমরা সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই দাবি করে এসেছি, সরকারি উদ্যোগে সরকারি জায়গায় সরকারিভাবে ফুল বাজার গড়ে তুলতে হবে। কিন্তু রাজ্যের হর্টিকালচার দপ্তর এবং জেলা প্রশাসন সে ব্যাপারে কোনো ভূমিকা পালন না করায় বাধ্য হয়েই চাষিদের রাস্তার ধারেই জীবনের ঝুঁকি নিয়ে ফুল বিক্রি পাটা করতে হয়। এই ধরনের ঘটনা এই প্রথম নয়। পার্শ্ববর্তী জেলা পূর্ব মেদিনীপুর জেলার দেউলিয়াতেও একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা চাই অবিলম্বে এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সরকার উপযুক্ত ক্ষতিপূরণ বা সাহায্য দিক। পাশাপাশি সরকারি উদ্যোগে ফুল চাষ সংশ্লিষ্ট জেলাগুলিতে ফুলবাজার গড়ে তুলে ফুল বিক্রির বন্দোবস্ত করা হোক। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।